মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্প কাটাকোপড়া প্রাথমিক বিদ্যালয়, ডোমকল ব্লকের রায়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাটাকপড়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্পে এলাকার সাধারণ মানুষের বিভিন্ন সরকারি সেবা ও সমস্যা সমাধানের ব্যবস্থা করা হয়। ক্যাম্প পরিদর্শনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য পঞ্চায়েত সেক্রেটারি ডঃ পি উলগানাথন, মুর্শিদাবাদ জেলার জেলা শাসক রাজশ্রী মিশ্র, ডোমকল মহকুমা শাসক শুভঙ্কর বালা আইএএস, ডোমকল এসডিপিও শুভম বাজাজ আইপিএস, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য হাজিকুল ইসলাম, ৮ নম্বর অঞ্চল প্রধান প্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবী রেন্টু মণ্ডল। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল জনগণকে তাদের প্রয়োজনীয় সমস্যার সমাধান ও সরকারি সুবিধা হাতের নাগালে পৌঁছে দেওয়া। স্থানীয় বাসিন্দারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে প্রশাসনিক কর্তারা আশ্বাস দেন, এলাকার উন্নয়নের জন্য জনগণের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে।
এসে কি বুঝলেন, মানুষের কতটা সাড়া আছে?
পার্টিসিপেশন খুব ভালো। বেশিরভাগ মহিলারা এসেছেন আর ওদের সমস্যাগুলো ওরা বলেছেন। প্রত্যেকটা স্কিম নোট করা আছে, খুব সুন্দরভাবে গুছিয়ে করা হচ্ছে। এই স্কিম থেকে লোকের অনেক উপকার হবে, আমি যেটা দেখলাম।
কতটা কাজ সম্পূর্ণ হতে পারে বলে মনে হচ্ছে?
যা যা স্কিম অনেকটাই লোকাল সমস্যা আছে, যেভাবে স্কিম ডিভাইস করা আছে ওর মধ্যে সব সমাধান।
আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বপ্নের যে প্রকল্প, সেগুলা আগে যেগুলা হয়েছে সেগুলা অল বিশ্বেই নাম ছড়িয়ে গেছে। এটাও ওরকমই একটা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আপনারা বলতে পারেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। এটা কাজ চলছে, আপনারা দেখছেন। সকাল 8টার দিকে সব মানুষ ব্যস্ত, সমস্ত গ্রামের মানুষজন সবাই এসেছিল। আমাদের কলকাতা থেকে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের সেক্রেটারি, ডিএম সাহেব, এসডিও সাহেব, বিডিও সাহেব, এসডিও সাহেব, আইসি সাহেব, সমস্ত আধিকারিকরা ছিল, গ্রামের লোকজন ছিল। যাদের প্রয়োজনীয় পাড়ায় ছোট ছোট কাজ, সেগুলো নিয়ে এখানে সমস্ত পাড়ার মানুষই দিয়েছে, কোনো জনপ্রতিনিধি দেয়নি। যারা পাড়ার লোকের সমস্যা, পাড়ার লোকই দিয়েছে।
কতটা সমাধানের আশাবাদী?
100% সমাধান হবে, যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বলে সেটা করে। আপনারা জানেন।
ধন্যবাদ।